আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমি আজকে তৈরি করে দেখাবো চালতার আচার। আচার পছন্দ করে না এমন কেউই নেই, আমরা সকলে আচার পছন্দ করে থাকি। এভাবে যদি একবার চালতার আচার তৈরি করে খান কখনোই স্বাদ ভুলতে পারবেন না, বারবার খেতে ইচ্ছে করবে। খুব সহজে সুন্দরভাবে আমি আজকে চালতার আচারের রেসিপি দিয়েছি। আচারটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার চেয়ে বেশি মজার হয়েছে। চলে যাওয়া যাক রেসিপিতে। আমি নিয়ে নিয়েছি চালতা। এখানে আমি আট নয়টার মতো চালতা নিয়েছি। চালতাগুলোকে আমি ভালোভাবে কুটে নিয়েছি। দেখেন, দেখলে বুঝতে পারবেন কতটা পাতলা করে আমি কুটে নিয়েছি। চালতাগুলো কোটা হয়ে গেলে এখন আমি চালতাগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। আমি এখানে ধুয়ে উঠিয়ে নিব। এখন আমি একটা পাতিলের মধ্যে অল্প একটু পানি দিয়ে চালতাগুলো দিয়ে দিব। সবগুলো চালতা দেওয়া হয়ে গেলে দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লবণ। এখন আমি চালতার সাথে একটু মিক্স করে নিয়ে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। বলক চলে আসলে দেখবেন চালতাগুলো সিদ্ধ হয়ে আসতেছে। এই পর্যায়ে নেড়ে চেড়ে পাঁচ মিনিট সিদ্ধ করে নিলে চালতাগুলো সিদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে আমি চালতাগুলোকে এখন উঠিয়ে নিব। আমি উঠিয়ে একটা ঝাঁপির মধ্যে রাখবো যাতে পানিগুলো সরে যায়। এখন আমি একটা মশলা তৈরি করে নেব। একটা প্যানে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এখন এগুলোকে আমি চুলার আঁচ কমে রেখে এগুলোকে আমি ভেজে নিব। ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে আমি এটাকে উঠিয়ে একটা প্লেটে নিয়ে নিব। এখন মশলাটাকে আমি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিব। দেখেন আমি গুঁড়ো করে নিয়েছি, এটা এখন এক সাইডে রেখে দিব। এখন আমি একটা প্যান বসিয়ে দিব, দিয়ে দিব এক লিটারের মতো সরষার তেল। সরষার তেল দিয়ে সরষার তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিব সর্ষে বাটা। যেহেতু আমার চালতা বেশি তাই আমি সর্ষে বাটাটা একটু বেশি দিয়েছি। এখন সর্ষে বাটাটা আমি সর্ষের তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা দেখলে বুঝতে পারছেন আমি চামচ দিয়ে নেড়ে চেড়ে এটাকে তেলের সাথে মিশিয়ে নিতেছি। মেশানো হয়ে গেলে দিয়ে দিব এক টেবিল চামচ রসুন বাটা। এখন এটাকে আমি মিক্স করে নিয়ে দিয়ে দিব আমি এখানে খেজুরের গুড়। খেজুরের গুড় দিলে আচারের কালারটা সুন্দর আসে, তাই এখানে আমি পরিমাণ মতো খেজুরের গুড় দিয়েছি। আমি চিনি ব্যবহার করব না। এখন খেজুরের গুড়টা দিয়ে আমি ভালোভাবে এটাকে মিক্স করে নেব। সর্ষের সাথে ভালোভাবে মিক্স হয়ে গেলে এখন আমি দিয়ে দিব আগে থেকে যে চালতাটা সিদ্ধ করে রেখেছি ওই চালতাটা। চালতা দিয়ে আমি এখানে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। আমি এখানে অল্প চালতা দিয়ে নেড়ে চেড়ে দিতেছি। আমি এখানে পাতিলটা ছোট হওয়ার কারণে বড় একটা পাতিলে এখন ঢেলে নিব। চালতাগুলো আমি ভালোভাবে নেড়ে চেড়ে এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন আমি এটাকে ভালোভাবে নেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়ো। আমি এখানে হাফ চামচ মরিচের গুঁড়ো ব্যবহার করেছি। এখন এটাকে আমি নেড়ে চেড়ে নিব। চালতাগুলো নাড়তে হবে জানি নিচে লেগে না যায়। নিচে লেগে গেলে খেতে মজা হবে না, চালতার টেস্ট নষ্ট হয়ে যাবে। তাই আমি অনবরত নাড়তে থাকবো। দেখবেন গুড়ে থেকে পানি বের হয়ে চালতায় পানি উঠে এসেছে। চালতাগুলো থেকে পানি উঠে আসলেই আপনারা নেড়ে চেড়ে চুলা হাই হিটে রেখে চালতার পানিগুলো কমিয়ে নেবেন বা শুকিয়ে নেবেন। আমি এখানে অনবরত নাড়তে থাকবো। নেড়ে চেড়ে আমি চালতার পানিগুলো ভালোভাবে শুকিয়ে নিব। পানিগুলো একটু শুকিয়ে আসলে আমি আগে থেকে যে মশলাটা করেছি ওইখান থেকে আমি অর্ধেক পরিমাণে মশলা দিয়ে দিব। এখন মশলাগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে যে পানিটা আছে ওই পানিটাও শুকিয়ে নিব। পানি শুকিয়ে আসলে দেখবেন উপরে তেল ভেসে আসছে। দেখেন পানিটা শুকিয়ে গেছে, চালতার কালারটা চেঞ্জ হয়ে আসতেছে। এই পর্যায়ে আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে নিব মশলার সাথে। দেখেন চালতা থেকে পানিগুলো শুকিয়ে গেছে এবং উপরে তেল ভেসে আসছে। তৈরি হয়ে গেছে আমার চালতার আচার। এটা ঠান্ডা হয়ে গেলে আর একটু কালার আসবে। এই পর্যায়ে আমি চালতার আচারটা নামিয়ে নিব। দেখলে বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও অনেক মজার হয়েছে। চাইলে খুব সহজে আপনারাও তৈরি করে নিতে পারেন এভাবে চালতার আচার। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।